হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি আমার সব ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম ইফতার করার জন্য ধানমন্ডি বাফেট লঞ্চে। তো সেখানে অলরেডি দেখো সব খাবারগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে chicken masala, fish fry, pakora, steam rice, ছোলা, পেয়ারা, চিকেন রেড কারি, এখানে সব সালাদ আইটেম ছিল, এই যে ভেজিটেবল ছিল, দেখো সব ধরনের সালাদ, এই যে ভেজিটেবল, ফ্লাওয়ার চিকেন, খুব মজার মজার খাবার আইটেমগুলো ছিল এখানে, খুবই ভালো লেগেছে। দেখো ফুচকা, বিরিয়ানি, ক্র্যাব, খুবই মজার মজার সব খাবার আইটেম ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেক খাবার আইটেম ছিল, খাবারগুলো খুবই মজা ছিল, যেটা খুবই ভালো লেগেছিল আমার কাছে। ওদের সবচাইতে স্পেশাল আইটেম হচ্ছে এই যে এটা, বড় বাপের পোলা খায়। পুরান ঢাকা এখন আর যেতে হয় না, ওদের কাছেই আছে। খুবই ভালো লেগেছিল খাবারটা আমার কাছে। এই যে এখানে চিকেন মশলা চলতেছিল। এই যে অলরেডি এটা হালিম ছিল, বিফ হালিম। এখানে হচ্ছে চিকেন উইংস, এটা হচ্ছে স্যুপ, কর্ন স্যুপ ছিল। এখানে ছিল থাই স্যুপ, এখানে ছিল অন্থন, এই যে এখানে শরবত ছিল দুই আইটেমের, খুবই ভালো ছিল। অলরেডি আমরা সব বসে আছি ফ্রেন্ডরা, খুবই মজা করতেছিলাম। যেহেতু সচরাচর সবসময় বসা হয় না, আজকে আমরা সবাই একসাথে হয়ে বসে আছি। অনেকে আসতে মানে এখন এসে পৌঁছায় নাই। তো এই যে দেখেন কি সুন্দর লাগতেছিল যে অলরেডি সবাই খাবার নেওয়ার জন্য উঠে গেছে, যেহেতু ইফতারের আগে আগে খাবারগুলো নিয়ে আসতে হবে টেবিলে। তো আমরা সব ফ্রেন্ডরা খাবার নিয়ে আসতেছিলাম, নিয়ে এসে রাখার জন্য চেষ্টা করতেছি। আর এখানে বসে বসে বন্ধুরা গল্প আলাপ চলতেছে, যে অনেকদিন পরে সবাই একসাথে বসতে পারলাম সেজন্য। এই দেখেন অলরেডি আমরা খাবার সব নিয়ে বসে পড়ছি, ইফতারের আজানের জন্য ওয়েট করতেছিলাম আর গল্প হচ্ছিল। খুবই সুন্দর একটা সময় মানে পার করছি, যেটা বলে বোঝাতে পারবো না, কারণ বন্ধুরা সবাই একসাথে আড্ডা দিতে বসলে খুবই ভালো লাগে, যেটা মানে বলে শেয়ার করে যাবে না এটা আসলে ওই ফিলটা কেমন লাগে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি খুবই এনজয় করেছি আজকের দিনটা, সব ফ্রেন্ডরা যেহেতু একসাথে বসতে পেরেছি। এই অলরেডি খাবার নিয়ে আমরা বসে পড়ছি, খুবই ভালো লাগছে আমার কাছে। সবাই শেয়ার করবেন, খুব সুন্দর একসাথে অনেকদিন পর সব বন্ধুরা অ্যাড হতে পেরেছি, যেটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে। নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।